Hey guys, walton mid range budget device Primo S5 বাজারে লঞ্চ হয়ে গিয়েছে, যা ইতিমধ্যে এর পারফরমেন্স এবং ডিজাইনের ধারা সকলের নজর কাড়তে সক্ষম হয়েছে। review করাকালীন এর পারফরমেন্স আমাদের কাছে ভালোই মনে হয়েছে, তাই এর একটি ছোট্ট gaming review তৈরি করে ফেলেছি আপনাদেরকে এর পারফরমেন্স সম্পর্কে আইডিয়া দিতে। তাই আর দেরি না করে আমি রাফিদ থাকবো ATC থেকে Walton Primo S5 এর একটি gaming review নিয়ে। রিভিউটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Walton Primo S5 ডিভাইসটিতে রয়েছে 1.4 GHz MediaTek MT6737T chipset with Mali T720 GPU। RAM দেওয়া হয়েছে 3 GB এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 3100 মিলিঅ্যাম্পিয়ার। ফোনটির হার্ডওয়্যার ডিটেলস তো বলা হয়েই গেল, সো এবারের বেঞ্চমার্ক রেজাল্টগুলো একবার জানিয়ে দিই। ফোনটি এনটুটুতে স্কোর করেছে 32,244 এবং জিপিইউ বেঞ্চমার্কিং অ্যাপ নিনামার্ক 2-তে ফোনটি স্কোর করেছে 60.7 FPS। Hardware বেশ ডিসেন্ট বলা যায় এই প্রাইস রেঞ্জে। আমরা ফোনটিতে বেশ কিছু গেম খেলেছি, যথা Modern Combat 5, Gangstar Vegas, Asphalt 8, Unkilled, then Real Racing 3, Trial Extreme 4, Nova 3, Asphalt Extreme, আরও অনেক গেম। ছোট বড় সব মিলিয়ে এই গেমের লিস্ট বানানো হয়েছে। সো আপনারা pretty much overall performance quality বুঝে যাবেন গেম প্লেগুলো দেখার পর। তাই আর কথা না বলে আপনাদের জন্য গেম প্লে ছেড়ে দিচ্ছি, দেখতে থাকুন।
ভিউয়ার্স, দেখে বোঝাই যাচ্ছে এর gaming মোটেও খারাপ নয়, অ্যাভারেজ gaming ছিল এর। গেমগুলোতে ফোনটি খুবই ভালো আউটপুট দিয়েছে, কোনো ল্যাগ পাওয়া যায়নি। তবে গেমগুলোতে কিছুটা স্টাটারিং পাওয়া গেছে, যা নেহাতি স্বাভাবিক বলা যায়। তাছাড়া বেশ লম্বা সময় যাবৎ গেমিংয়ে বড় ব্যাটারি ভালো ব্যাকআপ দিয়েছে। বলাই যায় যে Primo S5 mid range gaming জন্য বেশ ভালো একটি ডিভাইস। সো ভিউয়ার্স, gaming review টি হয়তো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে জানেনই তো কী করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতো আমি রাফিদ বিদায় নিচ্ছি। আবারও কোনো review নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন, because we are built in Android, প্রযুক্তির সাথে আগামীর পথে।